একজন নুয়ের তার প্রিয় গরুর নাম নিজের নামের সাথে মিলিয়ে রাখে। Nuer without cattle is like a body without a soul. তাই যখন কোনো রোগ বা রোগের কারণে কারোর মৃত্যু হয়, তখন তারা লিকের কাছে যায় পূর্বপুরুষের আত্মার সাথে যোগাযোগ করতে। নুয়ের মূলত পূর্ব আফ্রিকার একটি জনগোষ্ঠী। প্রধানত দক্ষিণ সুদান ও ইথিওপিয়ায় এদেরকে পাওয়া যায়। এরা নাইলোটিক জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত এবং ভাষাগতভাবে নাইলো সাহারান ভাষা পরিবারের নাইলোটিক শাখার অন্তর্গত। নুয়ের ভাষায় কথা বলার জন্য এদেরকে নুয়ের সম্প্রদায় হিসেবেই আখ্যায়িত করা হয়। দক্ষিণ সুদানে নুয়ের জনসংখ্যার সব থেকে বড় অংশটি বাস করে, তবে ইথিওপিয়ার গাম্বেলা অঞ্চলেও এদেরকে কিছুটা দেখা যায়। নুয়েরদের জীবনের প্রধান কেন্দ্রবিন্দুই হলো গরু। শুধু খাবার বা চাষাবাদ নয়, বরং সামাজিক মর্যাদা, বিয়ে, ধর্মীয় আচার অনুষ্ঠান সবকিছুতেই এই গবাদি পশু, বিশেষত গরু ব্যবহার করা হয়। 1930-এর দশকে নৃবিজ্ঞানী ইভান্স প্রিচার্ড তার দ্য নুয়ের বইতে এই নুয়ের সম্প্রদায়ের কথা তুলে ধরেন। তিনি দক্ষিণ সুদানে নুয়েরদের সাথে এই অঞ্চলটিতে প্রায় কয়েক বছর থেকেছিলেন। নুয়েররা বিশ্বাস করে তারা প্রত্যেকেই কোনো না কোনো পূর্বপুরুষ থেকে এসেছে। এই পূর্বপুরুষকে কেন্দ্র করে তারা ছোট ছোট শাখায় বিভক্ত হয়ে যায়। আত্মীয় বা বংশধরের উপর ভিত্তি করে তারা বছরের পর বছর এই অঞ্চলটিতে টিকে আছে। নুয়েররা একত্রে ছোট ছোট গ্রামে বাস করে। যদি এক পক্ষের সাথে অন্য পক্ষের শত্রুতা বা যুদ্ধ হয়, তারা তখন একত্রিত হয়ে মোকাবেলা করে। তবে মজার বিষয় হলো, এদের মধ্যে যদি কোনো সংঘর্ষ হয়, সেটা হয় প্রধানত গরু নিয়ে। এবার আসি গরু বা গবাদি পশুর উপর তাদের নির্ভরশীলতা ঠিক কতটুকু। গরু তাদের কাছে অর্থ ও খাদ্য নয়, বরং ধর্মীয়ভাবেও একটি পবিত্র জিনিস। তারা গরুর দুধ পান করে, সার তৈরি করে, ক্ষেত চাষে ব্যবহার করে ইত্যাদি দৈনন্দিন জীবনে প্রায় প্রত্যেকটি কাজে গরুকে পাশে রাখে। তবে তারা গরুর মাংস খাওয়ার জন্য যে নিয়মিত জবাই করে সেটা কিন্তু নয়। শুধুমাত্র ধর্মীয় বা সামাজিক প্রয়োজনেই গরু জবাই করা হয়। যার কাছে যত বেশি গরু আছে সে তত বেশি ধনী ও সবার কাছে সম্মানিত লোক। একজন নুয়ের তার প্রিয় গরুর নাম নিজের নামের অংশ হিসেবে ব্যবহার করতে পারে। কেউ তার সবচেয়ে প্রিয় গরুর নাম থিয়েন রাখলো, এখন লোকেরা তাকে থিয়েনের বাবা বলে ডাকতে পারে। নুয়েররা বলে যে মানুষ মরতে পারে, কিন্তু গরু কখনো মরে না। এমনকি ইভান্স প্রিচার্ড সরাসরি তার বইয়ে উল্লেখ করে দিয়েছেন যে a Nuer without cattle is like a body without a soul. নুয়েররা মূলত ঈশ্বরে বিশ্বাসী, তবে তারা ঈশ্বরকে কোত নামে চেনে। এই কোত কিন্তু নির্দিষ্ট রূপে কোনো ঈশ্বর নয়, বরং একটি অদৃশ্য শক্তি বা আত্মা যেটা সর্বত্র বিরাজমান।
মানুষ, পশু, প্রকৃতি সবকিছুর ভেতরেই এই কোথের উপস্থিতি আছে বলে তারা বিশ্বাস করে। তারা অনেক রোগ ব্যাধিকে কোথের অসন্তোষ হিসেবেও দেখে। তারা গরু উৎসর্গ করে ঈশ্বরকে খুশি করার জন্য। যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তারা বিশ্বাস করে মানুষের মৃত্যু হলেও আত্মা থেকে যায়, আর আত্মারা পরিবারের প্রতি সবসময় দৃষ্টি রাখে। তাদের স্মরণ ও পূজা না করলে তারা রেগে গিয়ে রোগ, মৃত্যু, দুর্ভাগ্য এগুলো বয়ে আনতে পারে। আর তাই মৃত আত্মাকে গরু, রক্ত বা খাদ্য উৎসর্গ করা হয়। যে কোনো রোগকে তারা আত্মার অভিশাপ বলে মনে করে। তবে তাদের মধ্যে একজন পুরোহিত থাকে যাকে লিক বলা হয়, আর নুয়েরদের ধারণা এই লিক সরাসরি আত্মার সাথে যোগাযোগ করতে পারেন। তাই যখন কোনো রোগ বা রোগের কারণে কারোর মৃত্যু হয় তখন তারা লিকের কাছে যায় পূর্বপুরুষের আত্মার সাথে যোগাযোগ করতে এবং তারা যেন এই অভিশাপ থেকে মুক্ত হতে পারে।